নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের স্বাগত। আমি শুভায়ন চক্রবর্তী, সোজা অ্যাডিলেড ওভালের থেকে আপনাদের সামনে। আজকে টিম ইন্ডিয়ার ফার্স্ট নেট সেশন ছিল অ্যাডিলেডে। পার্থের ওডিআইটা বৃষ্টির চোটে আমরা বলতে পারি একটু গন্ডগোল হয়ে গেছিলো। Yes, the Indian top order did not perform, but বৃষ্টির জন্য যেভাবে ওভার কাটা গেল, 26 ওভারের ম্যাচ হয়ে গেছিলো। আর ইন্ডিয়া জানতে পেরেছিল যে 26 ওভারের ম্যাচ হয়ে গেছে যখন অলরেডি 4-5 ডাউন হয়ে গেছে, 15-16 ওভার হয়ে গেছে। তারপর জানতে পারলো যে আরে, 26 ওভারের খেলা হচ্ছে। বাট তারপর ডাকওয়ার্থ লুইস সিস্টেমের জন্য ওভার রানস ডিডাকশন হলো, আর তারপর আমরা দেখলাম অস্ট্রেলিয়া কীভাবে চেস করে দিল। বাট আজকের মেজর টেক অ্যাওয়ে যদি আমরা কথা বলি, then of course Virat Kohli, Rohit Sharma, Shubman Gill and Shreyas Iyer, এই চারজনের ব্যাপারে আমরা কথা বলবো। ইনিশিয়ালি আজকে যেহেতু অ্যাডিলেডে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে India were supposed to train indoors। এখানকার ইনডোর ফেসিলিটিতে দারুণ ফেসিলিটি আছে। এই যখন আমরা এসেছিলাম এই মাঠটা পুরো ঢাকা ছিল, এখনও আপনারা দেখছেন যে হাফ ঢাকা আছে, হালকা ড্রিজল হচ্ছে। বাট যেহেতু বৃষ্টি থেমে গেছিলো যখন ইন্ডিয়ান টিম এসেছিলো, এখানকার গ্রাউন্ড স্টাফ খুব তাড়াতাড়ি মাঠটা শুকোতে পেরেছিল। আর কিউকি যেহেতু কাভার্সের আন্ডারে ছিল, কোনো অসুবিধা হয়নি মাঠটাকে তাড়াতাড়ি শুকোনোর জন্য। রোহিত শর্মা, শ্রেয়স আইয়ার স্টার্ট করলো এখানে ব্যাটিং করা, আর তারপর শুভমান গিল আর বিরাট কোহলিও কিছুক্ষণ পরে জয়েন ইন করলো। আর আজকের যে মেন টেকঅ্যাওয়ে, আমি যদি বিরাটের থেকে স্টার্ট করি, যেহেতু বিরাট কোহলির ব্যাপারে সবাই জানতে চায়, 45 মিনিট ব্যাট করেছে, থ্রো ডাউন স্পেশালিস্ট নুয়ান আর রঘুর সাথে ইনিশিয়াল করেছে, তারপর নুয়ান আর দয়ার সাথে ইনিশিয়ালি পুরো নেটসের পুরো যে সেশনটা ছিল সেটা বিরাট কমপ্লিট করেছে। প্রচুর প্রচুর হাই ইন্টেন্সিটি সেশন। বিরাট খুব কথা বলছিল আজকে, থ্রো ডাউন স্পেশালিস্টের সাথে একটা কম্পিটিটিভ ব্যাটেল চলছিল, যে প্রথম 10 মিনিটের ওয়ার্ম আপের পর বিরাট বলে দিয়েছিল, "Bring it on full throttle", যে আ যাও, अब डालो ফুল থ্রটল। সো সেইভাবে যদি আমরা দেখি তাহলে বিরাট এজ করেছে, বোল্ড হয়েছে, সব কিছুই হয়েছে, বাট বিরাটের মুখে এক ফোঁটা ইরিটেশন বা ফ্রাস্ট্রেশন ছিল না। দেখে মনে হচ্ছিল হি ওয়াজ এনজয়িং, যে ঠিক আছে, ব্যাটিং করছি তো আর তো কিছু না। তো এরকম কোনো চাপে দেখা যায়নি বিরাট কোহলিকে যে আরে 7 মাস পরে আমি ফিরছি, রান আসেনি, মিডিয়াতে এত কথা চলছে, সোশ্যাল মিডিয়াতে এত কথা চলছে, ওই চাপ একদম মুখে বিরাট কোহলির দেখা যায়নি। আর আগেন কিছু দারুণ কভার ড্রাইভস, কিছু দারুণ পুল শট, যেহেতু আজকে ফুল থ্রটল বাউন্সি বলও দিচ্ছিল, হেলমেটে টার্গেট করে বল দিচ্ছিল, বুকে টার্গেট করে বল দিচ্ছিল, and Virat was up for the challenge. যেভাবে পুল শট মারছিল, আর we know Virat is a very good puller of the ball as well, so বিরাটকে দেখে খুব ভালো লাগলো। Yes, it was not a perfect 10 on 10 session in terms of batting, in terms of connecting everything, but Virat মাইন্ডসেটের দিক থেকে Virat was at his absolute best. যখন টাইমও করছিল, yes it's a 1-2 boundary, বলছিল যে চৌকা লাগ গিয়া, ছক্কা লাগ গিয়া, তো he was having that fun with all the throw down specialist. Whereas Rohit Sharma 1 ঘন্টা ব্যাট করলো, different type of delivery, short ball, short ball নিয়ে তো কোনো আজকেও একটা যা পুল মেরেছে, ভিজুয়ালস আপনারা রেভস্পোর্টস ইংলিশ বা হিন্দিতে দেখতে পারবেন, যেভাবে পুল করছিল দারুণ। আর টাইমিংয়ের হিসাবেও রোহিত যে দেখো, রোহিত একটা নতুন রোলে এসছে, ডাইজেস্ট করা একটা বড় প্লেয়ারের জন্য মুশকিল হয় যে আমি আর ক্যাপ্টেন নেই, but batting wise he looked মানে ইন ক্রিস্প টাচ যদি আমাকে বলতে হয়। ইয়েস, একটু চুপচাপ হয়ে গেছে, আগে যেরকম সবার সাথে একটু আড্ডায় আর কি মারতো, হাসাহাসি করতো, সেই রোহিত শর্মাটা আর দেখা যাচ্ছে না, একটু চুপচাপ আছে, but batting wise he is very focused. মানে রোহিত শর্মার ট্রান্সফরমেশন নিয়ে আমাকে আবার বলতে হবে যে it's a incredible transformation. Rohit Sharma যদি 20 মিটার দূর থেকে হেঁটে বেরিয়ে যায় কেউ চিনতে পারবে না এখন রোহিত শর্মাকে, এতটা স্লিম অ্যান্ড ট্রিম হয়ে গেছে। ওয়্যারঅ্যাজ যদি আমি শ্রেয়স আইয়ারের কথা বলি, পার্থে আমরা দেখলাম যে শর্ট বলে অস্ট্রেলিয়ার পেসাররা ট্রাবল করেছিল, যেটুকু টাইমও ছিল পিচে। আর আজকে ফোকাস ছিল শ্রেয়স যে আমি শুধু শর্ট বল খেলবো, আর যতক্ষণ ও 40-45 মিনিট ব্যাট করলো, maximum time of his nets was to focus on shorter deliveries. Whereas Shubman Gill সবচেয়ে লম্বা ব্যাট করলো, 1 ঘন্টা প্লাস ব্যাট করলো, different type of deliveries face করেছে। তারপর গৌতম গম্ভীরের সাথে কথা বলেছে, সিতাংশু কোটাকের সাথে কথা বলেছে, and he wants to score runs. এখন নতুন ওডিআই ক্যাপ্টেন হয়েছে, আর শুভমানের যা হাঙ্গার আছে to bat on, I think Shubman চাইবে যে একটা বড় রান করেই অস্ট্রেলিয়া ট্যুরটা সাকসেসফুলি, একটা মানে যেরকম ইংল্যান্ডে যখন টেস্ট ক্যাপ্টেন্সি পেয়েছিল, একটা it was a record breaking series for Shubman Gill, the batter also. এটাও চাইবে যে অ্যাটলিস্ট ওডিআই সিরিজটুকু রান করুক। সো সেটা দেখার বিষয় যে এবার অ্যাডিলেডে টিম ইন্ডিয়ার ইন the past ভালো মেমোরিজও আছে, প্লেয়ার্সদের ভালো মেমোরিজ আছে। বিরাট কোহলির আমরা জানি যে সব ক্যাপ্টেন্সি বগেরা সব এখান থেকেই স্টার্ট হয়েছিল in terms of big runs. Virat এখানে প্রচুর রান করেছে। শুভমান আর্গুয়েবলি লাস্ট 12-14 মাসে, লাস্ট 24 মাসে ইন্ডিয়ার best batter in this format. So আমরা চাইবো যে টপ 4 রান করুক ইন্ডিয়া, এক এক করুক, যাতে সিডনি পৌঁছতে পৌঁছতে আমরা একটা কম্পিটিটিভ সিরিজ দেখতে পারি, আর একটা সিডনি ওডিআই যাতে থার্ড ওডিআই যেটা সেটা একটা ডেড রাবার না হয়ে যায়। সো আপনারা থাকুন আমাদের সাথে রেভস্পোর্টজ বাংলায়, রেভ স্পোর্টসের অন্য অন্য প্ল্যাটফর্মেও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আপনারা সব আপডেট এখানে পেতে থাকবেন। Thank you so much.